আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি মাশরুমের একটা ইউনিক রেসিপি, বানিয়ে দেখাবো সর্ষে মাশরুমের ঝাল। এর জন্য প্রথমেই মাশরুমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে মোটা মোটা করে টুকরো করে কেটে নিচ্ছি। এবারে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজও রাফলি চপ করে মাশরুমের মধ্যে অ্যাড করে নিয়েছি। একটা টমেটোও আমি মাশরুমের মধ্যে ছোট ছোট টুকরো করে অ্যাড করে দিচ্ছি। এবারে এর মধ্যে তিন চার কোয়া রসুন, দু তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে নিয়েছি আর দুখানা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। শিল পেতে নিয়ে তাতে দেড় চামচ করে কালো সর্ষে আর সাদা সর্ষে, তিনটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। সর্ষে বাটাটা শিল থেকে তুলে নেওয়ার পর এর মধ্যেই একখানা ছোটো সাইজের পেঁয়াজ, চার পাঁচটা রসুনের কোয়ার, হাফ চামচ পরিমাণ গোটা জিরে দুবার মিহি করে বেটে নিয়েছি। এটাকেও মাশরুমের মধ্যে অ্যাড করে নিচ্ছি। এবারে মাশরুমের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে হাত দিয়ে কষলে কষলে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে আধ ঘন্টা রেখে দিচ্ছি রেস্ট করার জন্য। ততক্ষণে দেখুন গ্যাস বার্নারের উপর কড়া বসিয়ে নিয়ে তাতে ডুমো করে কেটে রাখা আলুগুলো মিডিয়াম ফ্লেমে একটু লালচে করে ভেজে নিয়েছি। মাঝে জায়গা করে সর্ষে আর কারি পাতা ফোড়নে দিয়েছি। ফোড়নটা দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আলুর গায়ে ক্রাস্ট তৈরি হয়েছে। এই পর্যায়ে আমাদের মাশরুমটা অ্যাড করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দু মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিলেই কিন্তু আমাদের মাশরুমের সর্ষের ঝাল কিন্তু খাওয়ার জন্য একেবারেই রেডি। এবারে ধনেপাতা কুচি ছড়িয়ে গার্নিশ করে নিয়েছি। এবারে গরম গরম ভাতের সঙ্গে সর্ষে মাশরুমের ঝাল এনজয় করুন। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন।